মানুষ কখন আপনার পিছনে লাগে, এক নাম্বার কারণ হচ্ছে যখন দেখবে আপনার অবস্থানটা একটু ভালোর দিকে, তখন। দুই নাম্বার হচ্ছে যখন দেখবে আপনার অবস্থান পেশাগত দিক দিয়ে একটু উপরে, তখন। যখন দেখবে মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা অনেক বেশি, তখন। যখন দেখবে আপনার আপনি একটু আর্থিকভাবে একটু ভালোভাবে সচ্ছল হয়েছেন, তখন। যখন দেখবে আপনার আশেপাশের মানুষ বা আপনার পরিচিত বা আপনার রিলেটিভ আপনার সুনাম করছে, তখন। যখন দেখবে আপনার কর্মকাণ্ডের গুণ গাচ্ছে মানুষে, তখন। তখন মানুষে কিছু কিছু মানুষ আপনার পেছনে লাগে, আপনার আপনাকে মানুষের কাছে ছোট করার জন্য, আপনাকে ধ্বংস করার জন্য এমন এমন কথা বলে, এমন এমন কথা বলে। অনেক সময় দেখা যায় মানুষ এগুলা যাকে নিয়ে কথা বলছে সে অনেক সময় দেখা যায় এগুলা নিতে পারে না, অসুস্থ হয়ে যায়। আসলে মানুষের এই যে কথা অনেক খারাপ জিনিস, অনেক খারাপ। তবে কথা কথা মধ্যে বেশ কমেছে, ভালো কথা তো ভালো। আর যখন আপনাকে নিন্দা করে কেউ কোনো কথা বলে সেটা তো খুবই খারাপ, খুবই খারাপ।
এই কথার কারণে আপনার মন ভালো হয়ে যায়, এই কথার কারণে আপনার মন মরেও যায়, এই কথার কারণে আপনি মানসিকভাবে শান্তি পান, এই কথার কারণে আপনি মানসিকভাবে অনেক ডিপ্রেশনে চলে যান, অনেক ডিপ্রেশনে। এই কথার কারণে আপনি সুন্দরভাবে বাঁচতে শেখেন। এই কথার কারণে অনেক সময় মনে হবে যে আপনি মরে যাই। তাই যারা আপনার পিছনে কথা বলবে, আজে বাজে কথা বলবে বা আপনাকে হিংসা করে কথা বলবে, আপনি তাদের কাছ থেকে একটু দূরে থাকবেন, দূরে।